এত মজার এই ফুডিং ডেজার্ট আইটেমটা আপনারা কে কে বাসায় তৈরি করেছেন বলেন তো? আসসালামু আলাইকুম, আনিশাস কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন রেসিপিতে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী কোনো রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলেন ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি। তো এই যে এখানে আমি ফুডিং বানানোর জন্য 4টা ডিম নিয়ে নিয়েছি। মূলত আমি 1 কেজি দুধের ফুডিং বানাবো। তো দুধ 1 কেজিকে জাল দিতে দিতে অনেক ঘনিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন অনেক অল্প করে ফেলেছি। দুধের কালারটা অনেকটা লালচে হয়ে গেছে জাল দিতে দিতে, দেখতে পাচ্ছেন। তো দুধটা যখন একদমই গরম থাকবে তখন কিন্তু আমি এখানে ডিমগুলো ইউজ করব। 4টা ডিম নিয়েছি 1 কেজি দুধের সাথে, আপনারা 5টাও দিতে পারেন, সমস্যা নেই। তো এত সহজেই এই ফুডিংটা তৈরি করা যায়, কি বলবো আপনাদের। তা আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি ডিমগুলোকে। দুধটা যেন কুসুম গরম থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু ডিমটা একদমই সুন্দরভাবে মিশে যাবে। এখানে একটা সিক্রেট জিনিস ইউজ করলাম, সেটা হচ্ছে বিস্কিটের গুঁড়া। যে কোনো বিস্কিটের গুঁড়া দিয়ে কিন্তু আপনি অনেক ভালো ফুডিং তৈরি করতে পারবেন। তো এখানে আমি আগেই দিয়ে মিক্স করে নিয়েছি, সেটা ভিডিওতে দেখাতে পারিনি, তারপর অল্প একটু দিয়েছি। তো তারপরে ওগুলো মিক্স করা হয়ে গেলে এক পাশে রেখে দিব। তো এখানে যেটাতে আমি পুডিংটা বসাবো সেটার মধ্যে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সহজেই এই পুডিংটা তৈরি করা যায়। আমি কি বলবো আর, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এত সহজে এত সুস্বাদু একটা ডিজার্ট আইটেম তৈরি করা যায়। আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না এত সহজে এই পুডিংটা বানানো যায়। তো এখানে ক্যারামেলগুলো সুন্দর করে সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে যখন একটু ফুটে উঠবে তখন নেড়ে চেড়ে দিবেন একটু ভালো করে, যেন সেট হয়ে যায়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো ভালো করে ফুটার পরে চিনিগুলো যখন একদমই গলে যাবে তখন এটা আমি একপাশে রেখে দেব সেট হওয়ার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝে ফেলবেন। যারা ফুডিং বানাতে পারেন না, যাদের ফুডিং সেট হয় না, তাদের জন্য ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে, অনেক উপকৃত হবেন ভিডিওটা দেখে। তো যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেট করে নিচ্ছি ক্যারামেলগুলো। তো তারপরে যখন ঠান্ডা হয়ে গেছে তখন কিন্তু এর উপরে যে সেট করে রাখা দুধগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর মতো দিয়ে দিবেন, আপনাদের পরিমাণ মতো, আপনারা যেই রকম লেয়ারে চান ওইভাবে দিবেন। তো তারপরে একটা পাইপিনের মধ্যে পানি দিয়ে তারপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক টিপসও দিচ্ছি এখানে। যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়, আপনারা যেন সবার আগে দেখে নিতে পারেন।
তো এই যে তারপরে আমি যেটাতে আমি এই ফুডিংটা বসাবো সেটা বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। সুন্দর মতো ঢাকনা দিয়ে দিবেন যেন কোনো ফুটো না থাকে। তো এই যে আধ ঘন্টা হওয়ার পরে এই অবস্থা, আমি একটু দেখছিলাম সম্পূর্ণ হয়েছে কিনা। ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে কালারটা মাশাআল্লাহ দেখেন কত বেশি সুন্দর এসছে। তো আমার মনে হলো যে আরেকটু হবে, তা আমি একটু হাত দিয়ে চেক করছিলাম। আপনারা কিন্তু একটা কাঠি নিয়েও চেক করতে পারেন। তা একটা কাঠি দিয়ে চেক করবেন। তা আমি কিন্তু আমার মনে হয়েছে এটা আরেকটু হবে, তো সেজন্য আমি আবারও ঢাকনা দিয়ে তারপরে আমি আরেকটু 5 মিনিটের জন্য অপেক্ষা করেছি। 5 মিনিট রেখেছিলাম আর একটু ভালোভাবে সেট হওয়ার জন্য। এই যে দেখেন কত সুন্দর লাগছে কালারটা, তাই না? মাশাআল্লাহ এত সুন্দর করে সেট হয়ে গেছে ফুডিংটা। এই যে শলা পরিষ্কার এসছে, মানে হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কালারটাও অনেক বেশি সুন্দর এসছে। তো যারা ফুডিং এখনও বানাতে পারেন না, যাদের ফুডিং ভেঙে যায় কিংবা কোনো সমস্যা হয়, আজকের ভিডিওটা একমাত্র তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। আমি জানি এত সুন্দর করে এই ফুডিংটা সেট হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনাদেরগুলো অনেক বেশি সুন্দরভাবে সেট হবে, সুন্দর ফুডিং বানাতে পারবেন। তো তারপরে আমি আধ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপরে একটা ছুরি দিয়ে পাশ থেকে এভাবে এভাবে উঠিয়ে নিচ্ছি। তারপরে এরকম করলেই খুব সুন্দরভাবে এটা বেরিয়ে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছিল এই ফুডিংটা। দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর হয়েছে, কত স্মুথভাবে হয়ে গেছে। তো আপনারাও কিন্তু চাইলে এত সুন্দর করে ফুডিং বানাতে পারেন, অনেক সহজেই এই ফুডিংটা বানানো যায়। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট্ট আকারে ছোট্ট পরিসরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেট হয়ে গেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন কি ভিডিও দেখতে চান, কোন রেসিপির ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের কমেন্টের আনসার দিব আমি। তো তারপরে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভেতরটা কত সুন্দর স্মুথ হয়েছে। আমি ভেতরটা কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, কত সুন্দর হয়েছে দেখতে মাশাআল্লাহ। তো তারপরে আমরা সবাই মিলে খেয়েছি, মাশাআল্লাহ এত বেশি সুস্বাদু হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও আমার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।